নমস্কার বন্ধুরা, TREKMATE চ্যানেলে আপনাদের স্বাগত। ট্রেকমেটের উদ্দেশ্য হলো নতুনদের ট্রেকে উৎসাহিত করা ও কিভাবে কম খরচে সঠিকভাবে ট্রেক করা যায় সেই পথ দেখানো। এবারে আমরা আপনাদের শোনাবো প্রায় এক যুগ আগের একটি বহুল প্রচলিত ট্রেক রুটের অভিজ্ঞতার কথা। 2011 সালে সব রকমভাবে নাটকীয় সান্দাকফু ট্রেকের পর আমাদের প্রথম পছন্দ ছিল শতপন্থ তাল ট্রেক। কিন্তু ধুয়ো তুলে দিয়ে অভিজ্ঞ শিবদা সরে যাওয়ায় আমরা দুজন অনভিজ্ঞ ট্রেকার কিছু না বুঝেই রূপকুণ্ড যাবার প্ল্যান করে ফেলি। হিমালয়ের অন্য অনেক ট্রেক রুটের মতো এটিও একটি মিথোলজিক্যাল ট্রেক রুট। শিব পার্বতীর মান অভিমানের কাহিনী অমর হয়ে আছে এই পথে। আর আছে রহস্য। কুণ্ডের জলে দেখা যায় অসংখ্য অস্থিকঙ্কাল। দুটি বিষয় নিয়েই নানা মুনির নানা মত আছে। আমি তখন কর্মসূত্রে থাকি মহারাষ্ট্রের লাতুর, আমার TREKMATE সোমনাথ থাকে কলকাতায়। আমরা দুজনে মিট করি হরিদ্বারে। তাহলে চলুন আমরা বরং ধর্মীয় আবেগ আর রহস্যকে পাশে সরিয়ে রেখে বেরিয়ে পড়ি রূপকুণ্ডের রূপের সন্ধানে।
Good evening TREKMATE. আমরা সন্ধ্যাবেলায় হরিদ্বারে পৌঁছে রাতটা কাটাই। পরদিন সকালে আমরা বাসে করে চলে যাই রুদ্রপ্রয়াগ, তারপরে কর্ণপ্রয়াগ, সেখান থেকে থারালি দেবল হয়ে অবশেষে পৌঁছাই lohajung রাত 8টার সময়। 4-5 বার বাস জিপ বদল করতে হয়েছিল।
Good morning TREKMATE, আজ 5th June 2012।
আমরা আসার আগে নরেন্দ্রজির সাথে কথা বলে আসি ফোনে। এসে দেখি তিনি ইন্ডিয়া হাইক্সের লোকাল ম্যানেজার। তো তিনিই আমাদের একজন গাইড ঠিক করে দেন, ইন্ডিয়া হাইক্সেরই গাইড নারায়ণ। তো তাকে সঙ্গে নিয়ে আমরা ট্রেক শুরু করে দিই। আমাদের আজকের গন্তব্য দিদিনা গ্রাম।
Good morning TREKMATE, আজ 6th June 2012।
আজকে আমরা দিদিনা গ্রাম থেকে হাঁটা শুরু করে ali BUGYal হয়ে পৌঁছে যাব BEDINI bugyal. দুটি বিখ্যাত বুগিয়ালে পার করব এবং বেদিনী বুগিয়ালেই আমরা নাইট স্টে করব। রূপকুণ্ডের গল্প বিশদে জানতে হলে বা পড়তে হলে আমার তিনটি লেখা বেরিয়েছিল ডিজিটাল মাধ্যমে। একটি আনন্দবাজার পত্রিকার হাওয়া বদল বিভাগে, আরেকটি আমাদের ছুটি বেঙ্গলি ই ম্যাগাজিনে এবং আরেকটি আমার নিজের ব্লগে। তো তিনটেরই লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে বিশদে লেখাটি পড়তে পারেন। ধন্যবাদ। আমরা ali BUGYal হয়ে BEDINI bugyal যখন পৌঁছাই সেই সময়গুলোতে আকাশ খুব একটা পরিষ্কার ছিল না, কিন্তু বিকালবেলায় BEDINI bugyal থেকে মন ভালো করা দৃশ্য আমরা দেখতে পেলাম, Trishul পর্বত এবং Nandaghunti পর্বত।
Good morning TREKMATE. আজ 7 জুন 2012। আজ আমরা BEDINI bugyal থেকে হাঁটা শুরু করে pathar NACHUNI kallu vinayak হয়ে পৌঁছে যাব baguabasa তে, রূপকুণ্ডের প্রায় পাদদেশ। সব ট্রেক রুটের মতো এই ট্রেক রুটেই নানান রকম ফুল এবং প্রাণী দেখা যায়। যদিও এই রুটের ফেমাস যেগুলো সেটি হচ্ছে ব্রহ্মকমল এবং ফেনকমল, যেটা দেখার সৌভাগ্য এবারে আমাদের হয়নি। এগুলো জুলাই আগস্ট মাসেই দেখা যায়। kallu vinayak এর পর থেকেই আমরা বরফ পেতে শুরু করি আমাদের পথে, চলার পথে, এবং baguabasa ক্যাম্পসাইটে পৌঁছে যাবার পরেও আমরা আশেপাশে প্রচুর বরফ পাই। সোমনাথকে একটু বরফের ওপর প্র্যাকটিস করানো হয়, কিন্তু ও ভয়ে পরদিন রূপকুণ্ড যাবে কি না নিশ্চিত হতে পারছিল না। Good morning TREKMATE. আজ 8 জুন 2012, আমাদের দুজনের জীবনের একটা অন্যতম দিন। আমরা দুজনেই, আমি এবং সোমনাথ, নারায়ণ গাইডকে সঙ্গে নিয়ে পৌঁছে যাই রূপকুণ্ডে সকাল 7:30টায়। ভোর 4টে নাগাদ স্টার্ট করেছিলাম। তো রূপকুণ্ড পুরো বরফে ঢাকা, সে এক অসাধারণ অভিজ্ঞতা আমাদের দুজনের। এরপরে সোমনাথ নিচে ফিরে যায় baguabasa ক্যাম্পে, আমি অন্যদের সঙ্গে চলে যাই জুনারগলি পাস দেখতে, এবং সেখান থেকে আমি আবার baguabasa ক্যাম্পে ফিরে সেখানেই রাত কাটাই। এই জোনারগলি পাস থেকে নিচে নেমে উল্টো দিকের ওই খাঁজটাই হচ্ছে রন্টি স্যাডেল এবং আরও পার করে হোমকুণ্ড, মানে Nandaghunti পর্বত আর Trishul পর্বতের মধ্যিখানের ওইটাই হচ্ছে রন্টি স্যাডেল।
রূপকুণ্ডের গল্প বিশদে জানতে হলে বা পড়তে হলে আমার তিনটি লেখা বেরিয়েছিল ডিজিটাল মাধ্যমে। একটি আনন্দবাজার পত্রিকার হাওয়া বদল বিভাগে, আরেকটি আমাদের ছুটি বেঙ্গলি ই ম্যাগাজিনে এবং আরেকটি আমার নিজের ব্লগে। তো তিনটেরই লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে বিশদে লেখাটি পড়তে পারেন। ধন্যবাদ।
সোমনাথ আগেই baguabasa ক্যাম্পে ফিরে এসেছিল। আমি 12টা 12:30 নাগাদ ফিরে আসি। তারপরেই শুরু হয় তুষারপাত। তো এই তুষারপাতও আমাদের জীবনে প্রথম দেখার সৌভাগ্য হলো baguabasa ক্যাম্পে। আর দিদিনা গ্রামে আলাপ হয়েছিল হাওড়ার সৌমাশিস কারারের সাথে। সে একদিন পরে baguabasa ক্যাম্পে পৌঁছায়। আমরা তিনজনে এই রাতটা, স্মরণীয় রাতটা কাটাই। Good morning TREKMATE, আজ 9 জুন 2012। আমরা এবার ফেরার পথ ধরব। সৌমাশিস থেকে গেল, রূপকুণ্ড যাবে। তো আমাদের প্ল্যান ছিল বেদিনী বুগিয়ালে থেকে যাওয়ার, কিন্তু BEDINI bugyal পৌঁছানোর পর মনে হলো আমরা পুরো রাস্তাটাই নেমে যেতে পারবো। তো একটু ব্রেক দিয়ে আমরা পুরো নেমে গেলাম। তো বেদিনী থেকে ওয়ানের নামার পথটাও খুবই ঢালু এবং বৃষ্টিও শুরু হয়ে গেছিলো। তো তার মধ্যেই আমরা ওয়ান নেমে যাই, প্রায় সন্ধে হয়ে যায় এবং সেখান থেকে একটি গাড়ি ভাড়া করে আমরা lohajung পৌঁছে যাই। তো এইভাবে আমাদের রূপকুণ্ড ট্রেক, দুজন অনভিজ্ঞ ট্রেকারের রূপকুণ্ড ট্রেক এইভাবেই সমাপ্তি হয়। রূপকুণ্ড ট্রেক রুটের বিশদ বিবরণ পড়তে হলে ডেসক্রিপশন বক্সে তিনটি লিঙ্ক দেওয়া আছে। ডিজিটাল মাধ্যমে আমার লেখা, যে কোনো একটিতে ক্লিক করে পড়তে পারেন। সেখানে আরও এই রূপকুণ্ডের অভিজ্ঞতার কাহিনী আরও বিশদে লেখা আছে। একটি আনন্দবাজার পত্রিকার হাওয়া বদল পত্রিকায় বেরিয়েছিল, একটি আমাদের ছুটি ই ম্যাগাজিনে বেরিয়েছিল এবং একটি আমার নিজের ব্লগ।
তো আমাদের রূপকুণ্ড ট্রেকের অভিজ্ঞতার কাহিনী এখানেই শেষ হলো। আমরা আসলে ভেবেছিলাম রন্টি স্যাডেল বা হোমকুণ্ড অবধি ট্রেক করব, কিন্তু জুন মাসের জন্য এই ট্রেকটি সঠিক সময় নয়, তাই আমরা রূপকুণ্ড থেকেই ফিরে আসতে বাধ্য হই। তো বেঁচে যাওয়ার সময়ে আমরা চলে যাব দেউরিয়াতাল থেকে তুঙ্গনাথ হয়ে চন্দ্রশিলা ট্রেক। সেই ভিডিও অলরেডি পোস্ট করা হয়েছে। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। নমস্কার।